আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই, আপনাদের এই জমিন বলে বিক্রি করে দিবেন?
জি, আমাদের জমি বিক্রি করে দেব।
হ্যাঁ, এখানে কত শতাংশ জমিন আছে?
এখানে আছে তিন পয়েন্ট একুশ শতাংশ।
একুশ শতাংশ। এটা একটু লোকেশনটা বলতেন, ত্রিশাল থেকে বাজার থেকে কত দূরে?
বাজার থেকে ওই ইসলাম
তো ইসলাম একাডেমি থেকে কত দূরে?
ইসলাম একাডেমি একাডেমি থেকে বেশি দূরে না, ওই তিন চার মিনিট লাগবে আসতে, একদম কাছে আর কি, বেশি দূরে না, বাজার থেকে একদম কাছে।
মানে তার মানে বাজার থেকে একদম কাছে। ত্রিশাল বাজার সবাই চিনেন, ত্রিশাল বাজার একদম কাছাকাছি।
হ্যাঁ, ত্রিশাল বাজার থেকে একদম কাছে।
আপনারা চাইলে জমিটা কিনে সেটা বাসা ভাড়া দিতে পারবেন। এখানে অধিকাংশ বাসা কিন্তু ভাড়া হয়, এখানে অধিকাংশ বাসা ভাড়া হয়, আপনি কিনে
অবশ্যই অবশ্যই। ওই বাসা করিয়া পরে যে কোনো সময় ভাড়া দিয়ে দেবে, একদম ভাড়া চলবে অনেক সুন্দর, ঠিক আছে।
ভাড়া দিতে পারবেন। হ্যাঁ
ওই যে পাঁচতলা বিল্ডিং করতেছে, এই যে আরো করতেছে, দেখা গেছে তারাও ভাড়া দিয়ে দিবে এক সময়।
হ্যাঁ, যে ভাড়া দিয়ে দিবে, এগুলো সব ভাড়ার জন্য কিন্তু করতেছে।
হুম হুম।
হ্যাঁ, আবার ওনারাও এই এটা বিক্রি করে আর একটা বাসা করবে, করে সেটা ভাড়া দিবে।
তো যারা মানে কিনবেন আর কি, ঠিক আছে, তারা মানে ইচ্ছা করলে এটা মানে রাখা বিক্রি করে করে দিতে পারবেন কিছুদিন পরে, ঠিক আছে। আবার ইচ্ছা করলে আপনি বাসা করতে পারবেন, ঠিক আছে, বাসা করে আপনি ভাড়াও দিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ,
মানে দুটোটাই বেটার, ঠিক আছে, দুটোটাই বেটার, ঠিক আছে, এটা আর কি।
ভাড়া দিতে পারবে, দুটোটাই বেটার। আচ্ছা, অনেকে আছে যে বিদেশ থেকে যোগাযোগ করে, তারা কিভাবে আসবে? তারা তো আসতে পারবে না সরজমিনে,
তারা ওই কোনো বন্ধু বান্ধব অথবা ওই যারা আছে আত্মীয় স্বজন, ওদের ওদের মাধ্যমে তারা সরজমিনে পাঠাইবো, অথবা ওই ডিটেলস, হুম হুম ডিটেলস অনুযায়ী আসবে, ঠিক আছে।
বাবারে পাঠাইবো অথবা বাইকে পাঠাইবো বা দাদারে পাঠাইবো। হ্যাঁ,
অথবা ফোন নাম্বার দিব, ফোন নাম্বার দেওয়াই আছে।
আচ্ছা, এখানে আপনার ফোন নাম্বার কোনটা?
আমার ফোন নাম্বার হচ্ছে এটাই, যেটা উপরেরটা সাঁত্রিশ যেটা, এটা আমার নাম্বার, আর নিচেরটা হচ্ছে আমার কাকার নাম্বার।
উপরেটা না? ও, আপনার দুটা নাম্বারই চাইলে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে ওনার সাথে যোগাযোগ করেন, এটা ওনার সবচেয়ে বেস্ট হবে।
হুম হুম
ওনার কাকা মুরব্বী আর কি, ওই হিসাবে ওনার কাকার নাম্বার দিছে, বাজারে থাকে আর কি।
হুম হুম
তো আমি জমিটার একটা প্লট আকারে জমিন আছে, এটার পাশাপাশি আমি ওইটাই দেখাই। হ্যাঁ, এটা যেহেতু প্লট আকারে করা নাই, এই দেখেন, এই যে এই জমিটা কিন্তু একটা প্লট আকারে করা, দেখছেন? এই যে ইয়া অল্প কিছু ইট দিয়ে একটা বাউন্ডারি করে রাখছেন, এটা এরকম হবে, একদম সরজমিনে আসলে এরকমই পাইবেন। এই জমিন আর এই জমিন একই।
একই।
আমি একটু উপর থেকে দেখাই।
ওরে সর্বনাশ, আসমান তুলিয়া দে।
তো চাইলে সরজমিনে আইসা সেরে এই জমিনটা নিতে পারেন। একটা জমিন অনেক কিছু, আমি আপনাকে বলি, একটা সন্তান যেমন কামাই করে দেয়, একটা জমিনও এরকম কামাই করে দেয়। একটা যদি ভালো করে একটা বাসা করতে পারেন, দুতলা তিনতলা, প্রত্যেকটা তালা থেকে আট হাজার নয় হাজার টাকা করে ভাড়া খাইতে পারবেন।
হুম,
একটা সন্তান যেমন কামাই করে দেয়, একটা জমিনও এরকম কামাই করে দেয়। জমিটা খুবই ভালো। যারা চাচ্ছেন যে আমি জীবনে কোনো রিস্ক নিব না, একটা জমিন কিনবো, বাসা করবো, ভাড়া দিব, তাদের জন্য একটা পারফেক্ট জমিন।
তারা নিতে পারেন।
তো যারা ত্রিশালের আশপাশ থাকেন আইসা নিতে পারবেন। এইখানে আরো কিছু সুবিধা আছে, এই যে পাশে কিন্তু একটা মাদ্রাসা আছে, মসজিদ আছে, হ্যাঁ।
মসজিদ আছে পাশে,
আর এইখানে কিন্তু একটা রাস্তা আছে, আমি রাস্তাটা দেখাচ্ছি, এই যে এটা মেন রুট, এটা কিন্তু তিরিশ ফুটের একটা রুট এটা, হ্যাঁ।
এটা হচ্ছে মেন রোড। এটা না, এটা সোজা মানে এতে গেছে দানিখোলা রোড।
আবার এটা কিন্তু একদম ঢাকা ময়মনসিংহ মহাসড়কের সাথে এটা সংযুক্ত রুটটা, এই রুটটা এই রুটটা কিন্তু খুবই ভালো একটা রুট, বড় রুট।
এই রোডের পাশেই, এটা কিন্তু আপনার ইয়ার পাশে, এটা কিন্তু আপনার ইয়ার পাশে আর কি, হ্যাঁ, ত্রিশাল ময়মনসিংহ মহাসড়কের কাছাকাছি, এবং এটা কিন্তু ভার্সিটিরও কাছাকাছি।
মেইন রোডের পাশে
এখান থেকে ভার্সিটি কাছে, আপনারা চাইলে সরজমিন আইসা সেটা এই জমিন দেখে নিতে পারবেন, দামাদামি করে, সমস্যা নাই। এই জন্য দামাদামি বললাম না, ওনাদের কাছে সরাসরি এসে দামাদামি করে নেবেন। এই যে দুটো নাম্বার দেখা দিচ্ছে, এই দুটো নাম্বারে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর বাসার জন্য পারফেক্ট জমিন এবং স্কোয়ার জমিন। এই যে এটা দেখেন, এই যে। তো যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই দেখেন একটা বিল্ডিং, এই বিল্ডিংটা দুই মাসে কমপ্লিট করছে লোকটায়, কারণ তার নগদ ভাড়া খাওয়ার ইচ্ছা, কারণ সেইটা নগদ ভাড়া দিবে। এই দেখেন, এই দেখেন, এই যে পাশে আর একটা বিল্ডিং হয়ে গেছে।
এটা দেখা যায়।
তারপরে দেখেন এই যে আর একটা বিল্ডিং করে রাখছে, এটাও কিন্তু মানে খুবই ভালো জমিনগুলি, একদম রাস্তার পাশাপাশি। এই রুটটাও কিন্তু ছয় ছয় ফিট একটা রুট, যে জমিন কিনবে সে দেবে তিন ফিট, আবার এই পাশে যার জমিন আছে সে দেবে তিন ফিট, শুধু এক দিক দিয়ে দিলেই হবে, তিন ফিট তিন ফিট ছয় ফিট রাস্তা। তো যারা কিনতে ইচ্ছুক তারা সরাসরি জমিনের পাশে চলে আসবেন, আর যারা বিদেশে আছেন তারা আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে পাঠিয়ে দেবেন। আর এই জমিনে বিন্দু পরিমাণ কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা ত্রিশাল পেজটাকে লাইক দেন নাই অথবা সাবস্ক্রাইব করেন নাই তারা ত্রিশাল পেজটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।